তো আজকের এই ভিডিওটা করার জন্য কিন্তু আমার তিনটা দিন সময় লেগেছে দিয়েছি, সেটা কিন্তু অনেক হর্ন গুছাতে হয়েছে। নতুন হর্ন এসে সেটাও দেখাই এবং আমি দেখাবো এবং আপনারাও দেখবেন যে কীভাবে আমি কয়টা হর্ন দিয়ে উইথড্রটা দিতে পারি কি পারি না। তো চলুন দেখা যাক। তা প্রথমবারে কিন্তু আমার কাছে দুইটা হর্ন ছিল, অনেক দিন আগের ভিডিও। তো সেইখান থেকে আমি এটা দেখাচ্ছি। সেই দুইটা হর্ন দেওয়ার পর আমি কিন্তু এই একশো চুয়ান্ন নম্বরে আসছিলাম এবং তারপর আর একটা হর্ন ছিল সেটাও আমি দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু একশো তিরিশ নম্বরে এসেছিলাম। তো অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই উইথড্র ভিডিও দেন না কেন। তো এখানে কিন্তু আমার অনেকটাই সমস্যা হয়, কারণ আমি তিন থেকে চার দিন ধরে এই হর্নগুলো গুছিয়েছি। তা আপনাদের কাছে অনেক দুঃখ প্রকাশ করছি যে আমি এই ভিডিওটার জন্য অনেকটাই দেরি করে ফেলেছি। তো আজকে কিন্তু আমি এই যে একশো পাঁচ নম্বরে এসেছিলাম। তো এটা কিন্তু আজকের ভিডিওটা যেখানে কিন্তু আমি এই যে তিনটা হর্ন গুছিয়েছি এবং দেখছি একটা হলুদ একটা হর্নের অপশন এসেছে, সেটাতে দেখি হয় নাকি। এখানে কিন্তু আমার নিচে দেখাচ্ছে যে যেটা নর্মাল সেটা কিন্তু সাকসেস রেট পনেরো পার্সেন্ট এবং নতুনটা কিন্তু একশো পার্সেন্ট। আমি দেখবো একশো পার্সেন্ট আমার কতটুকুই বা হয়। এখান থেকে কিন্তু আমি এক্সচেঞ্জ করে নেবো। তো এই প্লাস অপশানে ক্লিক করার মাধ্যমে কিন্তু আমি এই তিনটা দিয়ে একটা হলুদটা পেয়ে গেলাম। এখন দেখি এই একটা দিয়ে দেখি আমি পারছি কি না। তো এই একটা যখনই দেই দেখি কি হয়। একটা দিয়ে একশো চার নাম্বারে দিয়েছে আমাকে। আল্লাহ হাফেজ।